নমস্কার, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন দর্শক বন্ধু। আজকের ভিডিওটি খুব সহজ, অতীব সহজ বশীকরণের দুটো কবচ আপনাদের সামনে উপস্থাপন করবার চেষ্টা করব। কবচ দুটি মুসলিম কবচ এবং ওই জন্য এই দুটো কবচ হিন্দু মুসলিম প্রত্যেককেই আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। দেখুন, আগে কিছু কিছু কথা অতি অবশ্যই বলি, প্রতি ভিডিওতে বলি, বশীকরণ নিয়ে মানুষের মধ্যে অনেক ভ্রান্ত ধারণা থাকে। দেখুন, বশীভূত তাকেই করা যায় একমাত্র লিগালভাবে ভালো কাজের জন্য, স্বামী স্ত্রী দুজনের মধ্যে, প্রেমিক প্রেমিকার জন্য আপনি ভালোবাসার শিকার হয়েছেন এবং যার সাথে আপনার চেনাশোনা আছে, একটা সময় সম্পর্ক ছিল, এখনো সম্পর্ক আছে, কিন্তু সেই সম্পর্কটা এখন হয় বিচ্ছেদের দিকে এগিয়েছে, তা না হলে শত্রুতার দিকে এগিয়েছে। কারণ দেখা যায় প্রেম ভালোবাসার মধ্যে একটা সময় সম্পর্ক থাকলেও কিছুদিন পরে গিয়ে একটা শত্রুতার চোখে চলে আসে। যেমন একে অপরের কথা না শোনা, দুজন দুজনের মুখ না দেখা, দুজন দুজনকে ভুল বোঝা বা বিবাহের প্রতিশ্রুতি দিয়ে আজকে বিবাহ না করা, এবং এখন আপনার সে মুখটাও দেখতে চায় না, ব্রেকআপ হয়ে গেছে বা আপনার ছেড়ে চলে গেছে, প্রায় 1-1.5 মাস 2-3 মাস হলো। তাদের জন্য একদম সহজে নিখরচায় সামান্য পরিমাণ কিছুটা শ্রম দিয়ে, শ্রম ব্যয় করে বিশ্বাস ভক্তি ভালোবাসা, এটাই হচ্ছে এই কবচটার মেন জিনিস। বিশ্বাস ভক্তি ভালোবাসা রেখে এই কাজটি আপনারা কিন্তু করতে পারেন। চলে আসুন সম্পূর্ণ নিয়মে আমরা চলে আসি। প্রথমে 1 নম্বর কবচটা আপনারা একটু দেখে নিন। আমার স্ক্রিনের উপর যে কবচটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু বশীকরণের জন্য অতীব পাওয়ারফুল একটি কবচ, অতীব সহজ এবং জনসাধারণের জন্য। ভালো করে দেখে নিন, এই কবচটা হিন্দু মুসলিম প্রত্যেককেই আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন এবং অতি দ্রুত আপনার উইদাউট তন্ত্রের আচার বিচার, মানে তন্ত্রের হোম যাগ যজ্ঞর বাইরে গিয়ে একদম সাধারণ পদ্ধতিতে। তাহলে চলে আসুন এবার ভিডিওতে। যে কবচটি আপনারা দেখলেন, এই কবচটি আপনাকে কিন্তু করতে হবে মাত্র সপ্তাহে দুটো দিনের মধ্যে যে কোনো একদিন। সেটা হচ্ছে হয় আপনাকে করতে হবে সোমবার, না হলে করতে হবে মঙ্গলবার। কাজটি করতে হচ্ছে আপনাকে রাত 12টার পরে, সোম অথবা মঙ্গলবার, ক্ষমা করবেন, শনি অথবা মঙ্গলবার, আমার একটু মিস্টেক হয়ে গেছে, শনি অথবা মঙ্গলবার রাত 12টার পরে আপনাকে প্রথম যে যন্ত্রটি দেখলেন, যে নকশাটি দেখলেন বা যে কবচটি দেখলেন, এই কবচটি আপনি লিখবেন। কিভাবে লিখবেন দেখুন, যেহেতু মুসলিম কবচ, হিন্দুদের বা আমাদের দেখবেন যেখানে যে সমস্ত দোকানে পুজো সামগ্রী বিক্রি হয় সেই দোকানে গিয়ে আপনি ভোজ পাতাতেও তৈরি করতে পারবেন বা সাদা খাতাতেও আপনি কিন্তু এটা তৈরি করতে পারবেন। তা ভোজ পাতা যদি সম্ভব হয় করবেন, খুব ভালো ফল দেবে। তো তাহলে ভোজ পাতা বা সাদা কাগজে যে যন্ত্রটি দেখলেন এই যন্ত্র টোটাল আপনি 10টা অঙ্কন করবেন, একদম পেন দিয়ে, লাল পেন দিয়ে, সে আপনি ভোজ পাতাতেই হোক বা সাদা কাগজেই হোক। 12টার পরে সাদা পেন আপনি পেন দিয়ে, লাল কালির পেন দিয়ে করবার চেষ্টা করবেন। লাল কালির পেন দিয়ে সম্পূর্ণ যন্ত্রটি অঙ্কন করে একদম যন্ত্রের নিচে আপনি যদি ছেলে হন তাহলে দেবেন, প্রথমে দেবেন বা মেয়ের মায়ের নাম বা মেয়ের নাম এবং মেয়ের মায়ের নাম, নিচে দেবেন আপনার নাম, আপনার বাবার নাম। আর আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে ঠিক তার উল্টোটা, ওপরে ছেলের নাম, ছেলের বাবা, আপনি তারপরে আপনার নাম, আপনার মায়ের নাম, এইভাবে দিয়ে 10টা আপনি তৈরি করুন। 10টা তৈরি করে পরপর 5 দিন, মনে করুন আপনি এটা কবচটা করলেন শনিবার, তাহলে রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, পরপর 5 দিন আপনাকে কোনো শ্মশানে জাস্ট ফেলে দিয়ে আসবে নিজে হাতে, অন্য কেউ গেলে কিন্তু হবে না, যেহেতু কাজটা আপনার। জাস্ট কবচটা করে আপনি শ্মশানে, মহাশ্মশানে গিয়ে আপনি ফেলে দিন। যে শ্মশানে দেখবেন 15 দিন বা এক সপ্তাহের মধ্যে সব দেহ দাহ করা আছে। অনেকের ক্ষেত্রে দেখা যায় অনেক পুরানো শ্মশানে চলে গেলেন, সেখানে সব দেহ দাহ করা হয় না, এরকম হলে কিন্তু হবে না। তো সেখানে গিয়ে, শ্মশানে গিয়ে এক সপ্তাহের মধ্যে সব দাহ বা সব দেহ দাহ করা হয়েছে সেরকম শ্মশানে গিয়ে আপনি 5 দিনে 5টা কবচ আপনি ছুঁড়ে ফেলে দিলেন, হয়ে গেল। আচ্ছা, আর একটা করবেন, ঠিক যখন আপনি শ্মশানে ফেলবেন ঠিক ওই 5 দিনই দুটো করে কবচ আপনাকে ফেলতে হবে। একটা হচ্ছে আপনাকে শ্মশানে ফেলতে হবে, আর একটা কবচ ওই সেই জাতক যাকে আপনি কাছে পেতে চান বা যাকে আপনি বশীভূত করতে চান তার বাড়ির আশেপাশে যে কোনো কোথাও, তার বাড়ির মধ্যেই ফেলতে হবে, তার কোনো বাধ্যবাধকতা নেই। তার বাড়ির আশেপাশে একটা কবচ আপনি ফেলে দিন। এইভাবে পরপর তারপরের দিন আপনি একটা শ্মশানে ফেলবেন, একইভাবে আপনি তার বাড়িতে একটা ফেলবেন, এইভাবে 5 দিন করবেন, দেখবেন ওয়েট অ্যান্ড সি, বাকিটা আপনার কাজের পরে বুঝতে পারবেন কতটা ক্ষমতা সম্পূর্ণ, সেটা আমি আর আপনাদের এখানে জানাচ্ছি না। কাজটা করুন, দেখুন এখানে আপনার 10 মিনিটও সময় লাগবে না। আর কি চাই, আর কিছু চাই না, আর আমি সেরকম কিছু বলতেও চাই না। কাজ করুন, ভালো জিনিস তুলে দিচ্ছি, একদম সম্পূর্ণ কার্যকারী জিনিস, বিশ্বাস, ভক্তি, ভালোবাসা এবং ভালো কাজে ব্যবহার করার কাজে লাগবে, খারাপ কাজে করবেন না। আচ্ছা, দ্বিতীয় নম্বর যে কবচটা আপনারা দেখবেন এটাও কিন্তু মোস্ট পাওয়ারফুল, অতীব সহজ, তবে এটার কিঞ্চিত পরিমাণে একটু নিয়ম আছে। আগে কবচটা আপনারা দেখে নিন।
আমার স্ক্রিনের উপর যে কবচটি আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, এটাও কিন্তু মুসলিম কবচ। দেখুন, এটা দুরকমভাবে আপনারা প্রয়োগ করতে পারবেন। যদি দেখেন যে শত্রু দমনের জন্য করতে পারি, এটার জন্য আরেকটু নিয়ম শত্রু দমনের জন্য, সেটা আমি পরবর্তী আরেকটা ভিডিওতে দিয়ে দেবো। খুব দারুণ, যারা শত্রুতার সম্মুখীন আপনাকে প্রতিনিয়ত হতে হচ্ছে, শত্রু দ্বারা ক্ষতিগ্রস্ত, তাদের জন্য মারাত্মক কবচ। তো এটা শত্রুর জন্য আপনি একই নিয়মে কাজ করতে পারেন এবং প্রেম প্রেমিকা বা প্রেম ভালোবাসার জন্য, বশীকরণের জন্য আপনারা কিন্তু এটা কাজ করতে পারেন। তাহলে এটা আপনাকে কিন্তু সেই শনি অথবা মঙ্গলবার দিন করতে হচ্ছে। শনি অথবা মঙ্গলবার দিন একই নিয়মে আপনি খাতায়ও করতে পারেন, ভোজপাতেও তৈরি করতে পারেন। করার পরে তবে আপনাকে এখানে একটা জিনিস সংগ্রহ করতে হচ্ছে, সেটা হচ্ছে যে কোনো পুরনো কবরের মাটি। পুরনো কবর, কবরস্থান হতে হবে কিন্তু পুরনো। তবে একটা কথা, জিনিসটা একই, যে সমস্ত কবরস্থানে আপনি দেখবেন 7 দিন, 11 দিন বা 15 দিনের মধ্যে দেহ বা সৎকার করা হয়েছে বা কবর দেওয়া হয়েছে, সেই কবর থেকেই কিন্তু আপনাকে আনতে হবে। দেখা যাচ্ছে এক মাস আগে মারা গেছে, সেখান থেকে ওটা হবে না। হয় 7 দিন হলে অত্যন্ত মধুর, অত্যন্ত খুব ভালো ফল দেবে। আর যদি দেখেন যে না 11 দিন বা 15 দিন হয়ে গেছে, তাহলেও মোটামুটি মতান্তরে আপনি আনতে পারেন, তবে 7 দিন সর্বশ্রেষ্ঠ। তাহলে আপনি দেখবেন যে কবরের 15 দিনের মধ্যে কবর দেওয়া হয়েছে, সেই কবর থেকে সামান্য একটু মাটি আনবেন। মাটি এনে জাস্ট একই রকমভাবে আপনি ছেলে হলে যেভাবে বললাম নাম লিখবেন, মেয়ে হলে পরে লিখবেন, একই রকমভাবে নাম, বাবার নাম, মায়ের নাম দিলেন। দেওয়ার পরে এই কবরের মাঝখানে জাস্ট সেই অল্প একটু মাটি, কবরস্থানের অল্প একটু মাটি আপনি দিলেন, দিয়ে আপনি ওটাকে ভাঁজ করুন। ভাঁজ করে তামার খোলের মধ্যে ভরুন। দুটো তৈরি করবেন, একটার মধ্যে কবরের মাটি দেবেন আর একটার মধ্যে দেওয়ার দরকার নেই। তাহলে যেটার মধ্যে কবরের মাটি যেটার মধ্যে দেবেন, সেটা কিন্তু সেই জাতক বা জাতিকা, অর্থাৎ যাকে আপনি বশীভূত করতে চান, তার বাড়িতে আপনাকে ফেলে আসতে হবে। হয়ে গেল। আরেকটার মধ্যে যেটা আপনি মাটি দেননি, সেটা কিন্তু আপনাকে ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাঁ হাতে, উভয় গলায় ধারণ করবেন। অত্যন্ত কার্যকারী এই জিনিস এবং পরীক্ষিত। সৎ উদ্দেশ্য নিয়ে যারা যারা কাজ করেন, আমার যে কোনো ভিডিও আপনাদের বেশিরভাগ ক্ষেত্রে বলা ঠিক নয়, উল্টো পাল্টা মনোবৃত্তি চলে আসে। দেখুন, যে কোনো জিনিস আমি আপনাকে মধু দিলাম, সেটা আমি যদি ভালো মনে না খেয়ে যদি সেটাকে আমি ঘৃণাচ্ছলে খাই, তাহলে কিন্তু সেটাই বদহজম হয়ে যাবে, সে স্বাদটাও পাবেন না, শারীরিক অসুস্থতা হবে। ঠিক একই রকমভাবে ওই মধুটাই যদি আমি ভালো মনে খাই, ভালো জিনিস ভেবে খাই এবং ভালো চিন্তা ভাবনা করে খাই, তাহলে কিন্তু সেটা স্বাস্থ্যের জন্য অতি অবশ্যই উপকারিত হবে।
ঠিক একই রকমভাবে এই সমস্ত জিনিস তো অতটা সহজ নয় যে আপনি একটা জিনিস করলেন আর সেটা চট করে হয়ে গেল। আপনার ব্রেনের সাথে, আপনার ভাবনা চিন্তার সাথে এই সমস্ত জিনিস কাজ করে। সুন্দর লিঙ্ক আছে এটার সাথে আমাদের ব্রেনের, যে কোনো তন্ত্রের সাথে আমাদের ব্রেনের একটা লিঙ্ক আছে। আপনি কোন বিষয়টা চান, খারাপ কাজে ব্যবহার করলে দেখবেন আপনারা যারা যারা খারাপ কাজে ব্যবহার করেন ক্ষতি কিন্তু নিজেদেরই হয়, কারণ লোককে খারাপ করলে সেটা রিটার্ন আসবেই আসবে। তাই বলি ভালো কাজে ব্যবহার করুন, ভালো জিনিস দিচ্ছি, খাতায় লিখে রেখে দিন। যাদের দেখবেন খুব সমস্যা হচ্ছে এগুলি দিয়ে দেন, দেখুন কাজ আপনারা পাবেনই পাবেন, 100-500% গ্যারান্টি। আর যারা শত্রুতার মধ্যে আছেন একই রকমভাবে আপনারা কিন্তু এটাতেও এইভাবেও কাজ করতে পারেন। তবে শত্রুতার জন্য যারা করবেন ওপরে অত কিছু লেখার দরকার নেই, শুধু শত্রুর নাম লিখলেই সেটা কিন্তু কাফি, ওটাতেই হয়ে যাবে। বাকিটা দেখে নেবেন আপনি কি হয়। যাই হোক, শত্রুর জন্য সামনে ভালো ভিডিও আসছে, প্রত্যেকে ভালো থাকুন। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে যদি প্রয়োজন মনে করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ভিডিওটি লাইক করতে কিন্তু ভুলবেন না। যারা ভাবছেন চেম্বারে আসবেন, ওপরে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ফোনের মাধ্যমে বুকিং করিয়ে আপনি কিন্তু চেম্বারে আসতে পারেন। ভালো থাকুন, সুখে থাকুন এবং শান্তিতে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী যে কোনো একটি ভিডিওতে। নমস্কার।